আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন পরে আবার ফেসবুক অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং নিয়ে নতুন আরেকটি ভিডিও করতে যাচ্ছি আপনাদের জন্য। আজকে আপনারা যারা একেবারেই নতুন ফেসবুক অ্যাডভার্টাইজিং শুরু করবেন, মার্কেটিং শুরু করবেন, তাদের জন্য একটা টিপস, সেটি চলেন আমরা স্ক্রিনে গিয়ে দেখি। এই মুহূর্তে আমি আপনাদেরকে আমার কোনো বিজনেস ম্যানেজার দেখাচ্ছি না, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। তো আমার ফেসবুক প্রোফাইলে আপনারা একটু যদি খেয়াল করেন, আমি এখানে একটা ট্যাবে বাংলাদেশে একজন ভাইয়ের একটা ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি। উনি হচ্ছে খেলনার আইটেম বিক্রি করেন। সো আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে আমি যে মাত্রই কাজ করছি, আর এই ফাঁকে যেটা হচ্ছে যে আমার এখানে ফেসবুক প্রোফাইলে আমি ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু খেলনার অ্যাড আসতেছে। উপরেও আমি দেখলাম কয়েকটা। ওকে, যাই হোক ওটা চলে গেল। সো আমরা একটা অ্যাড নিয়ে দেখি, এই যে এখানে তেমু একটা চাইনিজ আলি এক্সপ্রেসের মতো একটা রিটেল কোম্পানি, ওরা সারা বিশ্বে সেল করে। দেখবেন যে খেলনা টয়েস, আমি টয় নিয়ে এইমাত্র ঘাটাঘাটি করলাম একটা ওয়েবসাইট বাংলাদেশি এক ভাইয়ের। তো এরপরে দেখলাম যে আমার ফেসবুক প্রোফাইলে টয়েজের অ্যাড আসতেছে। তো এখানে আপনাদের শিক্ষণীয় জায়গাটা কি, যারা নতুন কাজ করবেন তারা হচ্ছে এই যে ফেসবুকে প্রোফাইলে ঢুকে ডেস্কটপ থেকে, অবশ্যই মোবাইলে না, ঢুকে আপনি হচ্ছে যে এই থ্রি ডটে ক্লিক করবেন, যে অ্যাডটা স্পন্সর্ড যেটা থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে নিচে দেখবেন যে লেখা আছে why am I seeing this ads, মানে হচ্ছে কেন আমি এই অ্যাডটা দেখতেছি, কারণ কি, কেন আমি এটা দেখছি। তো আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে এখানে বেশ কিছু লেখা আসতেছে। অ্যাডভার্টাইজার চয়েসেস, দুইটা কারণ আমি দেখতেছি। একটা হচ্ছে যে অ্যাডভার্টাইজ আমাকে চয়েস করছে, অর্থাৎ তার অডিয়েন্স লিস্টের ভিতরে আমি আছি। আরেকটা কারণ হচ্ছে আমার ফেসবুকের যে অ্যাক্টিভিটিস সেটির কারণে। দেখেন দুইটা কারণে, why you saw this ad, কেন তুমি এই অ্যাডটা দেখতেছ, দুইটা কারণে। একটা হলো অ্যাডভার্টাইজার আমাকে চুজ করছে, আরেকটা হচ্ছে যে your activities, ফেসবুকে আমি যে সকল অ্যাক্টিভিটিস করছি তার উপরে। তো এখানে দেখেন view who Temu Turkiye wants to show ad to, মানে হচ্ছে তেমু তুর্কিয়ে, তুরস্কের যে তেমু কোম্পানি যে অ্যাডটা তারা চালাচ্ছে, তারা চাচ্ছে যে তুমি তাদের অ্যাডটা দেখো। তো কেন তারা আমাকে কীভাবে সিলেক্ট করছে, কোন ক্রাইটেরিয়াতে তারা আমাকে সিলেক্ট করছে। দেখেন এখানে লেখা আছে set their age to 18 and other older, মানে তারা 18 বছরের উপরে যারা আছে তাদেরকে তারা এজ হিসেবে সিলেক্ট করছে। সো এখানে আমার প্রোফাইলে আমার যেহেতু 93 আমার বার্থডে, এই জন্যে অবশ্যই 18 বছর উপরে, এই জন্য তারা এটা তাদের অডিয়েন্সে আমার সাথে ম্যাচ করছে, এই জন্য আমাকে দেখাচ্ছে। তারপর আরেকটা জিনিস আমার সাথে ম্যাচ করছে, সেটা হচ্ছে a primary location in Turkey. So টার্কিতে যেহেতু প্রাইমারি লোকেশন দেয়, এই দুইটা ম্যাচ করার কারণে আমি তাদের অ্যাডটা দেখতে পাচ্ছি। এরপরে বলা হচ্ছে your activity, ফেসবুকে আমার অ্যাক্টিভিটি কী ছিল? You interacted with ads about vehicle parts, fitness and vehicles. You interacted with pages and post about education, apparel and travel. So দেখেন তারা ফেসবুক বলতেছে যে ফেসবুকের উপরে আমি যে ফেসবুকে পোস্ট করছি বা পেজগুলো ঘাটাঘাটি করছি, সেখানে দেখা যাচ্ছে যে আমি বিভিন্ন ধরনের ভেহিকল পার্টস নিয়ে কাজ করছি, ফিটনেস ভেহিকলস নিয়ে এগুলি নিয়ে কাজ করছি বা এগুলি ঘাটাঘাটি করছি, যার কারণে এটা আমাকে সিলেক্ট করছে। সো আমরা এটা থেকে কি শিখলাম? একটা হচ্ছে যে আপনি এইভাবে আপনার প্রোফাইলে ঢুকবেন, প্রোফাইলে ঢুকে আমি আরেকবার রিলোড দিচ্ছি, দেখি নতুন কোনো অ্যাড আসছে কিনা। হ্যাঁ, দেখেন এখানে ক্লিক আপ, এটা একটা সফটওয়্যার কোম্পানি, তারা এটার জন্য অ্যাডভার্টাইজিং করছেন। দেখি এরা কি করছে। আমরা এভাবে দেখতে পারি যে আমার যারা কম্পিটিটর আছে বা আমার এখানে যারা অ্যাড দেখাচ্ছেন তারা অ্যাডটা কীভাবে রান করছেন, হ্যাঁ, এটা আমরা দেখতে পারি। সো এখানে দেখেন অ্যাডভার্টাইজার চয়েস, অ্যাডভার্টাইজার চাচ্ছে যে আমি তার এই অ্যাডটা দেখি কি কেন। দেখেন সে অনেকগুলো ইন্টারেস্ট ডেমোগ্রাফি সেখানে অ্যাড করছে। এই অ্যাডটা আমাদের জন্য উপযুক্ত। দেখেন show interest in business, business and finance, sales, business and finance and more. Okay, তারপরে সে বলে দিছে যে যাদের বিজনেসের উপর ইন্টারেস্ট আছে, যাদের সেলসের উপরে ইন্টারেস্ট আছে, আরও বেশ কিছু ইন্টারেস্ট এখানে আছে। দেখেন আমরা যদি মোড়ে ক্লিক করি, মার্কেটিংয়ের উপরে যাদের ইন্টারেস্ট আছে, বিজনেস অ্যান্ড ফিনান্স, অ্যাডভার্টাইজিং নিয়ে যারা কাজ করে, এন্টারপ্রেনারশিপ নিয়ে যারা কাজ করে, ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজ করে, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ যারা আছে, business and finance company, software development নিয়ে যারা কাজ করে, তাদেরকে আমার অ্যাডটা দেখাও। এটা হচ্ছে দেখেন একদম ইন ডিটেলস এখানে লেখা আছে যে এই কোম্পানি কিভাবে তার ডেমোগ্রাফিটা অর্থাৎ তার অডিয়েন্সটা সেট করছে। এরপর আসেন এখানে লেখা আছে been included in a category called small business owner. এই যে এখানে ক্যাটাগরি মানে হচ্ছে আপনার যে ফেসবুক পেজ অথবা আপনি যেগুলি নিয়ে কাজ করেন সেখানে আপনাকে ফেসবুক কিন্তু একটা ক্যাটাগরাইজ করে রাখছে যে আপনি কোন ধরনের তাদের customer. So small business owner, আমার যেহেতু অনেকগুলো বিজনেস আছে, ফেসবুক বিজনেস পেজ আছে, সেখান থেকে তারা আমাকে ক্যাটাগরাইজ করছে এখানে। তারপরে বলতেছে communicated in English UK or English US, অর্থাৎ যার যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করে তাকে তারা সিলেক্ট করছে। তারপরে set their age between 23 and 55, 55 থেকে 23 বছরের মধ্যে তারা বয়স সিলেক্ট করছে। এর প্রাইমারি লোকেশন দিয়েছে তুর্কি। সো এটা হচ্ছে অ্যাডভার্টাইজার, যিনি অ্যাড রান করছেন তার চয়েস, এই কারণে আমার কাছে আসছে।
এরপরে your activity, ফেসবুকের কিছু নির্দিষ্ট অডিয়েন্স ডাটাবেজ আছে যার ভিত্তিতেও আমাকে অ্যাডটা দেখাচ্ছে। এর মধ্যে কি আছে দেখেন, you interacted with ads about computer science, banking and finance and apparel, and you interacted with pages and post about design, consumer electronics and world cultures. বলতেছে যে তুমি, ফেসবুক বলতেছে যে তুমি এই জিনিস নিয়ে ফেসবুকে ইয়ে করছো, সো আমার এই কাস্টমারটা অ্যাড রান করছে, মেবি এটা তোমার কাজে লাগতে পারে, তুমি এটা দেখতে পারো। এটা হলো ফেসবুকের ইন্টারেস্ট, your activity, মানে আমার অ্যাক্টিভিটিসের উপরে ফেসবুক এই অ্যাডটা আমাকে শো করছে। এইভাবে আমরা অসংখ্য উদাহরণ দিতে পারি। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে ঢুকে এইভাবে যতগুলো স্পন্সর্ড আছে এই স্পন্সর্ডগুলো আমরা দেখতে পারি যে লোকজন কিভাবে, একটা সফটওয়্যার কোম্পানি কিভাবে তারা অ্যাডটা রান করছে। একটা তেমু দেখালাম আপনাদের এর আগে, তেমু একটা ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, তারা সারা বিশ্বে রিটেল সেল করে, তারা অ্যাডটা কীভাবে রান করছে। সো এইভাবে ঘাটাঘাটি করেন। যারা একদম নতুন কাজ করছেন, শুরুতে গিয়ে হচ্ছে যে স্কেলিং করতে যাবেন না, কীভাবে অ্যাড অপটিমাইজ করতে হয় সেটা করতে গেলে আপনি হচ্ছে অ্যাডের যে বেসিক ধারণাটা সেটাই আপনি পাবেন না। সো আপনাকে অ্যাড সম্পর্কে বুঝতে হবে, কিভাবে অ্যাড কাজ করে, এটার জন্য আপনাকে যারা মার্কেটে অ্যাড রান করে তাদের অ্যাডগুলো নিয়ে গবেষণা করতে হবে। এছাড়াও ফেসবুক অ্যাড লাইব্রেরি আছে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা কিছুটা উপকৃত হবেন।